যারা বিশ হাজার ডাবল ডিস্কের এই বাইকটা বিশ হাজার, ওইটাও বিশ হাজার।
ভিডিও পঞ্চান্ন,
পঞ্চান্নতে রোডমাস্টার এপিডু, রোডমাস্টার এপিডু আরেক আটান্ন হাজার টাকা। জি ভাই, এটা উনিশের মডেল, এটা ডাবল ডিস্ক।
এটা উনিশের মডেল, উনিশের মডেল ডাবল এক্স আটানব্বই, এটা কিন্তু আটানব্বই হাজার টাকা।
জি ভাই, নাইট রাইডার ভার্সন টু বাহান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক বাহান্ন হাজার, ডাবল ডিস্ক বাহান্ন হাজার, ডাবল ডিস্ক বাহান্ন হাজার, ডাবল ডিস্ক।
আর টি আর তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় আর টি আর
পঁয়ত্রিশ হাজার টাকা আরটিআর, তিরিশে আরটিআর, পঁয়ত্রিশে আরটিআর, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার ভাই, এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজারে পালসার, একদম ধামাকা অফারের।
পঁয়তাল্লিশ হাজার, আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকায় একই কালার।
জি, এটা চল্লিশ হাজার টাকা পালসার। কে আর পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি পঁয়ষট্টি হাজার।
আর কে আর পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই লঞ্চিং জিপি আন্টার সিঞ্জিল পঞ্চান্ন হাজার, সিআরজেড পঞ্চান্ন, লঞ্চিং জিপি পঞ্চান্ন, সিআরজেড পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন। ভাই এটা সুপার ডুপার কন্ডিশন, অনলি আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার, আটত্রিশ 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 আটত্রিশ, সত্তর এই স্ট্রাইকার সত্তর।
আটত্রিশ আটত্রিশ, পঁচাত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, সত্তর হাজার টাকা স্ট্রাইকার,
সিবিআর না আর ওয়ান ফাইভ, সিবিআর না আর ওয়ান ফাইভ, আশি না সত্তর, সরি এটা সত্তর এটা আশি, ভুল হয়ে গেছে ভাই, এটা সত্তর এটা আশি, এটা সত্তর এটা আশি। ভাই সিবিআর না আর ওয়ান ফাইভ, সিবিআর না R one five, original R one five আশি হাজার টাকা।
original R one five
ভাই সিবিআর না আর ওয়ান ফাইভ, সিবিআর না আর ওয়ান ফাইভ, ভাই সত্তর না আশি, ভাই আটষট্টিতে নেন, আটষট্টিতে, আটষট্টিতে না আশি হাজারে নেবেন ভাই। কোনটা লাগবে ভাই? লিফান কেপিআর লাগবে আটষট্টিতে, আটষট্টিতে নেন লিফান কেপিআর,
আটষট্টি হাজার টাকা লিফান কেপিআর,
আটষট্টিতে লিফান কেপিআর। জি
এটা দিলেন মাত্র আটষট্টি হাজার টাকায়।
এটা আটষট্টিতে যান ভাই। এটা পেয়ে আশি হাজারে। কি পরিমাণ পানি আইতেছে এই দিকটা দেখছেন, এতে পানি নিচে আয় পড়ছে।
ও আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে এটা কি জানি কি ভাই, নেটওয়ার্ক থাকে না কেন ভাই, এটা আন্ডার ফ্লোর। একটু যদি কানা করি, এই যে একটু কানা করছিলাম যে নেটওয়ার্ক আসবে বুঝি, এই কারণে এই কানা দিয়ে পানি এসে কি হয়ে গেছে দেখছেন, মানে এটা একদম রাস্তা থেকে নিচে আন্ডার ফ্লোর, এখানে নেটওয়ার্ক নাই ভাই, নেটওয়ার্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আন্ডারগ্রাউন্ড।
আপনারা আমাদের ভুল বুঝছেন না ভাই, আসবেন চালাবেন, ভাল লাগলে নিয়ে যাবেন। আবার কারেন্টও ডিস্টার্ব করে প্রচুর, আজকে কারেন্ট মানে নাই বললেই চলে, সারাদিন ছিল না, যার কারণে দরজা লাগাই জেনারেটর লাগাই।
সারাদিন ছিল না আমি এখন যে মাঝে মাঝে আসে, কারেন্ট তো যায় না এখানে, মাঝে মাঝে আসে, এটা বলেন।
হ্যাঁ মাত্র আটষট্টিতে, এইটা আটষট্টি,
আটষট্টি হাজার টাকায়, এটাও আটষট্টি, এটাও আটষট্টি, পরেরটা আর ওয়ান ফাইভ আশি হাজার, আটাত্তর হাজার টাকায়।
এটা আশি হাজার, আটাত্তরে নেন, নেন না রে ভাই, এই যে এসএফ নেন, S F S F S F S F S F S F, কত ভাই?
কত
পাগলা এসএফ, পাগলা এসএফ ভাই, গাড়ি পাগলা হয় না, মানুষ পাগলা।
কত কত?
আমি সম্রাট পাগলা। মাত্র কত? পঁচানব্বই লাগাই দিলাম আজকে, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই ভাই, শুধু পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা এসে নাম্বার করাগুলা
নাম্বার করা ভাই, ঢাকা চট্ট মেট্রো ল, এটা ঢাকা মেট্রো ল
ঢাকা মেট্রোলা আশি হাজার টাকা, মানে পুলিশের একটা কালার, কিন্তু পুলিশ চালাতে পারেন ভালোভাবে।
ভাই। পঁচানব্বই বলছি, মাথা খায়েন না আমার।
আচ্ছা,
পঁচানব্বই বলছে, কৌশল খাটা এখন আশি ভাই, পঁচানব্বই হাজার এটা, এটা পঁচানব্বই হাজার, আর এটা হচ্ছে আটাত্তর হাজার টাকা।
দুটাই পঁচানব্বই করে, আটাত্তর হাজার, আশি হাজার টাকা দেয়। ওটা ওটা আটাত্তর, এটা আটাত্তর হাজার, আটাত্তর হাজার, আটষট্টি হাজার, আটষট্টি হাজার টাকা।
না, এটা আটাত্তর দিয়ে দিছি।
আজকে পাগলা গেলা হবে।
জি
কইছিলেন এতক্ষণ আপনি, কইছিলেন বাড়ির কাজ কেমন চলতেছে?
ভাই চলেন চলেন এদিকে চলেন, এই যে দেন কি দিয়ে আইতেছে দেন। আজকে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে পালসার এ এস সম্রাট বাইক গ্যালারিতে মাত্র বাহাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা নেবেন, সত্তরে নেন।
বাহাত্তর হাজার টাকায়, সত্তর হাজার,
এই যে পঁয়ষট্টি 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 ফেজার গাড়ি, পঁয়ষট্টি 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 ফেজার।
ফেজার পঁয়ষট্টি হাজার টাকা করে, পঁয়ষট্টি হাজার টাকা করে কিন্তু ফেজার, দুই দুইটা ফেজার পাচ্ছেন পঁয়ষট্টি করে, পঁচাত্তর কিন্তু আপনারা এসে দাম বলবেন, আর ভিডিও দেখার কথা বলতে হবে, না হলে কিন্তু দাম বেশি রাখবে।
কই দাম বেশি লাগানো যান, পঁয়ষট্টি দিছি, পঁয়ষট্টি।
এই যে দশ হাজার টাকা কিন্তু এটাতে নাই, নতুন বাইকে দশ হাজার টাকা নাই। তারপরে কোনটা দেখবো?
ঢাকা মেট্রো ল সাতাইশ সিরিয়ালের এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টিতে, শুধু পঁয়ষট্টিতে।
এটা পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটাও কিন্তু এস ওয়াই এম না কোনটা বাইক এটা?
জি ভাই, আর কে আর এটা পঁয়ষট্টি, আর কে আর পঁয়ষট্টি হাজার, একশো পঁয়ষট্টি সিসির গাড়ি পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এটা কি আর কে আর পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ভাই লঞ্চিং জিপি আন্টার ইঞ্জিন পঞ্চান্ন হাজার, সিআরজেড পঞ্চান্ন, লঞ্চিং জিপি পঞ্চান্ন, সিআরজেড পঞ্চান্ন, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, জোড়া ভাই পঞ্চান্ন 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 পঞ্চান্ন।
এই পাগলা, থাম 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 থাম, লোকেশনটা কোথায়? লোকেশনটা কোথায়?
ভাই লোকেশন নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন।
মানে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যার যা হাতে আছে চলে আসুন ইনশাআল্লাহ, এখান থেকে বাইক নিতে পারবেন আপনারা। বাইকের যান্ত্রিক গ্যারান্টি নেই, কাগজের গ্যারান্টি আছে।
কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নাই বললে মানে এই না যে আপনি একটা দরাই দিব, আপনি আসবেন, প্রয়োজনে মেকানিক নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালায় তারপর নেবেন। আমরা আমাদের কথা হচ্ছে ভাই, আমরা গাড়ি কিনি আপনাদের মতো কারো না কারো কাছ থেকে, আমি বানাই না বা আমার কোনো কাস্টমার বানায় না বা আমার কেউই বানায় না, গাড়িগুলো আপনাদের মতো কারো কাছ থেকে কিনে আবার আপনাদের মতো কারো কাছে বিক্রি করি, মাঝখান থেকে লাভটা আমরা বহন করি, সুতরাং আমরা গ্যারান্টি দিতে পারি না ভাই।
আচ্ছা ঠিক,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ওকে। তারপরে কোনটা দেখবো? ফ্রিডম
ফ্রিডম সম্রাট বাইক গ্যালারি থেকে এটা পেয়েছেন বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা আজকে, বিশ হাজার অফার মূল্য ভাই।
মাত্র বিশ হাজার টাকায়
ডাবল ডিস্কের এটা, এটাও বিশ হাজার টাকা জান, যারা এটাও বিশ হাজার, যারা বিশ হাজার, এই ডাবল ডিস্কের এই বাইকটা বিশ হাজার, ওইটাও বিশ হাজার জান, অফার মূল্য তিনটায়।
তিনটা কিন্তু বিশ হাজার টাকা করে, ষাট হাজার টাকায় তিন তিনটা বাইক নাম্বার করা আছে,
এই যে টার্বো বাইক তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজার, জোড়া টার্বো।
মাত্র তিরিশ হাজার টাকা টার্বো জোড়া,
জি এই বাইকটা পেয়েছেন বত্রিশ হাজার টাকা
কত? বত্রিশ হাজার টাকা,
ভাই, এটা বত্রিশ হাজার টাকা শুধু ভাই, এটাও তিরিশ যান, তিরিশ তিরিশ তিরিশ, তিনটে তিরিশ করে, এটাও তিরিশ যান।
এটাও তিরিশ, তিনটাই চারটা, চারটা তিরিশ।
এই যে রুশি এক্সেল ডাবল ডিস্ক তিরিশ হাজার, ডাবল ডিস্ক রুশি এক্সেল
রুশি এক্সেল তিরিশ হাজার, ডাবল ডিস্ক রুশি এক্সেল, এটাও কিন্তু মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন আপনারা।
তিরিশ হাজার, তিরিশ হাজারে যারা টার্বো তিরিশ হাজার, টার্বো তিরিশ হাজার, চারটা তিরিশ হাজার, তিনটা বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার।
তিনটা বিশ, চারটা তিরিশ, মানে হালি হালি বাইক আছে কিন্তু আজকে।
জি ভাই এদিকে আসেন,
রানারের ভার্সন ওয়ান,
রানারটা রানার নাইনটি ভার্সন ওয়ান পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চারটা পঁয়ত্রিশ হাজার, জি চারটা পঁয়ত্রিশ ভাই।
এই চারটা পঁয়ত্রিশ হাজার। মানে আজকে কি সব সাজা রাখছেন?
ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই, চারটা পঁয়ত্রিশ ভাই।
চারটায় কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা,
যারা আছে সুপার কন্ডিশন আটত্রিশ হাজার টাকা, শুধু আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়,
জি এটা পঁয়ত্রিশ হাজার টাকা এই বাইকটা,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুন্দর কন্ডিশনের বাইকটা। তারপরে এটা,
এটা পেয়েছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকায় ছয়টা বাইক দেওয়া হয়েছে আজকে।
জি ভাইয়া
স্বপ্ন পূরণের অঙ্গীকার
ভাই ওইগুলো তো বলছি আটষট্টি আটষট্টি, এটা আটাত্তর, ওই দুটো আটষট্টি, লিফান আটষট্টি, ওটা আটষট্টি, এটা আটাত্তর, এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই, এটা সত্তর, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি।
আটাত্তর হাজার। আচ্ছা, তারপরে রানারের বোল্ট আছে কিন্তু অনেকগুলো বোল্ট আছে। তারপরে তো বোল্টের কালেকশন কমে গেছে ভাই,
বোল্ট আটাত্তর হাজার টাকা, এটা
বোল্টের কালেকশন কিন্তু অনেক কমছে।
শুধুমাত্র আটাত্তর হাজারে বোল্ট, অনলি আটাত্তর, পঁচাত্তরে যান।
দেখেন মাত্র আটাত্তর হাজার টাকা বোল্ট। তারপর পঁচাত্তরে
হ্যাঁ এই বোল্ট পেয়ে যাবেন আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকায়, আশি হাজার টাকায় বোল্ট।
জি এদিকে দেখেন রোডমাস্টার এপিডু আটান্ন হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্নতে রোডমাস্টার এপিডু, রোডমাস্টার এপিডু আরেক আটান্ন হাজার টাকা, রোডমাস্টার এপিডু আটান্ন হাজার টাকা, বাজাজ বি ফিফটিন অনলি বাষট্টি হাজার টাকা ভাইয়া।
আটান্ন হাজার টাকায় রোড মাস্টার র্যাপিডো, পঞ্চান্ন,
হ্যাঁ অনলি পঁচাত্তর হাজার টাকা পালসার এনএস, পঁচাত্তরে পালসার এনএস, জোড়া N S, four B double disc, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ টাকায়, আটানব্বই,
ভাই আজকে এক লাখ টাকা শুধু আটানব্বই হাজার টাকা, ডাবল ডিস্ক আটানব্বই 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 আটান্ন, না সরি এটা সিঙ্গেল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
আটানব্বই করে। এগুলো কি অন টেস্টে আছে না? একটা অন টেস্ট, একটা নাম্বার করা।
জি নাম্বার করা, এটাও নাম্বার করা, হ্যাঁ এটা এটা আটানব্বই, এটা আটানব্বই।
ওকে, এটা নাম্বার করা, দুটোই নাম্বার করা। ওকে, আটানব্বই আটানব্বই ফোর বি। তারপরে জিক্সার মনোটন পঁচাশি হাজার টাকা জিক্সার মনোটন।
ভাই এটা পঁচাশি হাজার টাকা, এটা পেয়ে যাবেন আটানব্বই হাজারে, আটানব্বই হাজারে, এটাও আটানব্বই হাজার ডাবল ডিস্ক।
কত? আটানব্বই হাজার টাকা, লাখের নিচে। এটা আটানব্বই,
জি এটা আটানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা। এগুলো কি মডেল কত ভাই? আঠারো উনিশের মডেল নাকি এগুলা?
জি ভাই এটা উনিশের মডেল, এটা ডাবল ডিস্ক।
এটা উনিশের মডেল, উনিশের মডেল ডাবল ডিস্ক আটানব্বই, এটা কিন্তু আটানব্বই হাজার টাকা সিঙ্গেল ডিস্ক।
জি
তারপরে এফজেডএস ভার্সন থ্রি
এক লক্ষ আটষট্টি হাজার টাকা শুধু, অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি, ভার্সন থ্রি পাচ্ছেন কিন্তু এক লক্ষ আটষট্টি হাজার টাকায়। এই যে
ইউএম এর রেঞ্জার, ইউএম রেঞ্জার, এই রেঞ্জার বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পাঁচচল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা যান, চল্লিশে ডিজিটাল নাম্বার।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। কত? চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার কিন্তু ক্রুজার বাইক পাচ্ছেন আপনারা। আর তারপরে এই যে এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম নতুনের সাথে কম্পেয়ার করার মতো বাইক ভাই।
ভাই এই বাইকগুলো একটু পরে দেখাচ্ছি, এদিক থেকে দেখানো দেখা যায়, চলেন।
ওকে, নাইট রাইডারের ভার্সন টু
ভাই নাইট রাইডার ভার্সন টু বাহান্ন হাজার টাকা ডাবল ডিস্ক, বাহান্ন হাজার ডাবল ডিস্ক, বাহান্ন হাজার ডাবল ডিস্ক, বাহান্ন হাজার ডাবল ডিস্ক।
চারটায় কিন্তু বাহান্ন হাজার টাকা করে, মানে আজকে কিন্তু হালি হালি বাইক একই দামে পাচ্ছেন কিন্তু আপনারা। তারপরে দেখবো আরেকটা, এটা বাহান্ন হাজার টাকায়।
ভাই এইটাও বাহান্ন হাজার টাকা। ভাই এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা,
আরটিআর তিরিশ হাজার টাকায়,
পঁয়ত্রিশ হাজার টাকা আরটিআর, তিরিশে আরটিআর, পঁয়ত্রিশে আরটিআর, এটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, চল্লিশে যান, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ আরটিআর, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ হাজার টাকায় আরটিআর, পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার আরটিআর। আচ্ছা, তারপরে
বা এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি।
পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছি আরটিআর, পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি হাজার, এটা পঁয়ষট্টি,
ভাই এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা।
পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট।
জি ভাই এটা ষাট। ভাই এটা পালসার আছে সত্তর হাজার টাকা, পালসার আরেকটা আছে বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, তারপরে সত্তর হাজার টাকা পালসার, বাষট্টি হাজার,
জি এখানে পালসার আছে আটষট্টি হাজার টাকা,
আটষট্টি হাজার টাকায় পালসার,
এখানে আরেকটা পালসার আছে এটা আটষট্টি হাজার টাকা, আটান্ন হাজারের পালসার।
আটষট্টি, আটান্ন হাজার, এটা তো ভাই ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে একবারে, আটান্ন হাজার টাকা,
জি ভাই এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজারের পালসার, একদম ধামাকা অফারের।
পঞ্চান্ন হাজার টাকায় একই কালার, চল্লিশ হাজার টাকায় পালসার।
জি এটা চল্লিশ হাজার টাকা পালসার। জি দেখেন এই যে এফজেড এস এই বাইকটা এটা হচ্ছে ভার্সন ওয়ান, বাট কোন পাগলায় জানি মন চাইছে একটু পাঙ্খা করতে, টাকা খরচ করে এটা উঁচা উঁচা করছে, দাম হচ্ছে মাত্র ষাট হাজার টাকা।
আর ওয়ান ফাইভ করছে ষাট হাজার টাকায়,
ষাট না আজকে পঞ্চান্ন অফার দিয়ে দিলাম, যাও পঞ্চান্নতে অফার।
পঞ্চান্ন হাজার টাকায়, দেন পঞ্চান্ন হাজার টাকায়।
এফজেড ভার্সন টু এর আবার মাথা লাগানো।
এগুলো কিন্তু সবই কালার করা, একদমই কিন্তু নতুনের মতো কালার করা আছে। এগুলো নাকি নতুন মাল লাগানো ভাই? এগুলা মালই তো নতুন লাগানো।
ভাই আমি কই আমি কইতাম আমার কিনার কাম কিনলাম, সব নতুন মনে হচ্ছে।
হ্যাঁ মাল তো নতুন, সব নতুন লাগানো মাল, সব মাল নতুন লাগানো। আচ্ছা, তারপরে এফজেডএস হলুদিয়া পাখি একটা দেখতে পাচ্ছি ভাই,
ভাই এটা পেয়ে যাবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায়।
জি, এটা পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা এটা লিফান কেপি।
তারপরে সাতান্ন হাজার, এটা কি ভাই? লিফান কেপি বিয়াল্লিশ হাজার টাকায়,
বা এটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
বেনেলি টিএনটি পঞ্চান্নতে ভাইয়া আজকে অফার, বেনেলি টিএনটি পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন।
পঞ্চান্ন। I am তো অবাক না, দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেনেলি টিএনটি নাম্বার করা কিন্তু রানারের, সরি কিউএ আর কেস
ভাই এটা সুপার ডুপার কন্ডিশনে অনলি আটত্রিশ হাজার, অনলি আটত্রিশ হাজার, আটত্রিশ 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 আটত্রিশ।
আটত্রিশ আটত্রিশ,
বা এটাতে পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার,
পঞ্চান্ন হাজার টাকা এটা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হাউজেন কে ফোর হাঙ্ক আছে ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার, হাং ডাবল ডিস্ক আটচল্লিশ হাজার, হাঙ্ক আছে ডাবল ডিস্ক ষাট হাজার,
আচ্ছা, পঞ্চ আটচল্লিশ ষাট,
ষাট। আর ওটা হচ্ছে যে মাত্র কত পঞ্চান্ন হাজার টাকা হাং,
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন আটচল্লিশ ষাট হাজার টাকায় হাং পাচ্ছেন। সিবিজেড এক্সট্রিম মনে হচ্ছে এটা,
পঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক।
ডাবল ডিক্সের সিবিজেড এক্সট্রিম পাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। তারপরে রেডিয়ন পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা
রেডিয়ন পঁয়ষট্টি হাজার টাকা, জি নাম্বার করা ষাট হাজার আজকে দিয়ে দিলাম অফার মূল্য।
ষাট হাজার টাকায়।
জি
আচ্ছা, তারপরে
পঞ্চান্ন হাজার টাকা এই বাইকটা,
পঞ্চান্ন হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস,
পঁচাত্তর হাজার টাকা স্ট্রাইকার, সত্তর স্ট্রাইকার, সত্তর, জি অনলি পঁয়ষট্টি হাজার ইউএম,
পঁচাত্তর হাজার টাকায় টিভিএস স্ট্রাইকার, সত্তর হাজার টাকা স্ট্রাইকার। আর নতুন বাইকটা দেখেন রানারের ইউএম কিন্তু পাচ্ছেন, রানার না তো এটা ইউএম তো আমেরিকান কোম্পানি না, আমেরিকান কোম্পানি।
আমেরিকান পণ্য ইউএম
এই বাইকটা কিন্তু একেবারেই নতুনের সাথে কম্পেয়ার করতে পারবেন না, নতুন বাইকের মতনই কিন্তু। আমি স্টার্ট করছিলাম একটু আগে,
ভাই অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, শর্টকাটে তো বাইকগুলো দেখালাম, বাইকগুলো নিতে আসবে কোথায়?
ভাই বাইকগুলো নিতে হলে আসতে হবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, এক ঘন্টা রাস্তা লাগে। কুড়িল বিশ্ব থেকে আসলে এক ঘন্টা, আপনার গুলিস্তান থেকে আসলে এক ঘন্টা যদি যানজট না থাকে। আর কাঁচপুর ব্রিজ থেকে আসলে আধা ঘন্টার মতো লাগে। যারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসবেন কাঁচপুর ব্রিজ নেমে আধা ঘন্টা লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচ দিন হয় মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে সরাসরি ঢাকা যাওয়ার আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা বিশনন্দী ফেরিঘাট চিনেন, ফেরিঘাট থেকে কিন্তু সরাসরি আমাদের শোরুমের সামনে আসে দশ মিনিটের রাস্তা, বিশনন্দী ফেরিঘাট, কড়ইতলা ফেরিঘাট, এদিক দিয়ে আবার কাছে কুমিল্লা থেকে এদিক দিয়েও আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আর BIKER SHAKIL Facebook page follow দিলে অবশ্যই অবশ্যই শাকিল ভাইয়ের নিত্য নতুনের বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের ভিডিও পাবেন এবং আমাদের সাপ্তাহিক ভিডিও পাবেন। ওয়াও, প্রচুর লাভ রেখে এসেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।